দর্শক, যে কোনো সাধারণ জিনিস থেকে অসাধারণ কোনো কিছু তৈরিতে চায়নারা পৃথিবীর সেরা। এই ভিডিওটি তার প্রমাণ। পুরোপুরি ভিডিওটা দেখলে অনেকটাই অবাক হয়ে যাবেন, কারণ এগুলো হচ্ছে ঝিনুক। দেখতে পাচ্ছেন শামুক ঝিনুক দিয়ে কত চমৎকার বাসনপত্র, থালা বাসন সব তৈরি করেছে। শুধু থালা বাসন না, দেখুন এটা হচ্ছে ড্রিঙ্কস করা গ্লাস, কি চমৎকারভাবে তৈরি করেছে ওরা। ড্রিঙ্কস করা, পানি খাওয়া গ্লাস, আরও অনেক কিছু আছে। যেমন এইটা একটা কালার, কত সুন্দর লাগছে। ওরা সাধারণ জিনিসগুলো দিয়ে এত ইউনিক জিনিসগুলো তৈরি করে। তারপরে ভাত তোলা যে স্পুনগুলো থাকে, বড় চামচ, ওই চামচগুলো তৈরি করেছে। দেখুন কি সুন্দর লাগছে। আরও কয়েকটা কালার আছে, একটু পরে দেখাচ্ছি। তার আগে আরও কোয়ালিটিগুলো দেখায়। যেমন এটা হচ্ছে বাটি, তরকারি রাখা বাটি, কি চমৎকার। এটার আবার কয়েকটা ভেরিয়েন্ট আছে, মানে নিচে আবার স্ট্যান্ড নাই, এটা যেটা দেখছেন। আবার কয়েকটাতে কিন্তু আবার নিচে স্ট্যান্ড রয়েছে। দেখুন, আর চারিদিকে যে গোল্ডেন নকশা করেছে সেগুলো বেশ চমৎকার। তারপরে এইটা দেখুন, এইটা চা খাওয়া গ্লাস, দেখতে পাচ্ছেন চা কফি খাওয়া যে গ্লাস, কত চমৎকার হাতল তৈরি করছে, নিচে আবার স্ট্যান্ড দিয়েছে। ওভারঅল জিনিসগুলো লুকিং যে এত সুন্দর। তারপরে স্পুন দেখুন, এটা কাটা চামচ, আর এটা হচ্ছে এমনিতে যে চামচ থাকে। কি সুন্দর শামুক ঝিনুক দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়, কেউ কখনো ভাবতেও পারবে না। এই যে দেখুন, এইটা হচ্ছে ওই যে ট্রে, যাকে বলা হয় মেহমান আসলে কিছু পরিবেশন করার জন্য চা কফি। দেখুন কত চমৎকারভাবে বানিয়েছে। এগুলো আবার ওই যে শামুক ঝিনুক নিয়ে এসে সুন্দরভাবে খণ্ড খণ্ড করে কেটে তারপরে গ্রামের যে মহিলারা থাকে তারা ওই যে ট্রেগুলো বানায়, এগুলো সুন্দরভাবে ডিজাইন করে বেত দিয়ে চারিদিকে বিট দিয়ে এই জিনিসগুলো তৈরি করে। দেখতে এত সুন্দর, ইউনিক মনে হচ্ছে। দেখুন ডিজাইনগুলো করেছে কত চমৎকারভাবে। আচ্ছা, আরেকটা ভাত তোলা যে স্পুন সেটা দেখায়। দেখুন এটা একটা কালার, আমি একটু আগে দেখিয়েছি ওইটা একটা কালার ছিল, এটা আবার আলাদা কালার, দেখতে বেশ চমৎকার লাগছে। মাল্টিপল একটা কালার দেখুন চকচক করছে, কি সুন্দর জিনিস। তারপরে এইটা দেখুন, এটা হচ্ছে তরকারি রাখা বাটি, কি সুন্দর, নিচে আবার স্ট্যান্ড করেছে, দারুণ। মানে চারিদিক দিয়ে গোল্ডেন একটা শেপ দেওয়া আছে আর নিচে স্ট্যান্ড। তারপরে এইটা দেখুন, এটা হচ্ছে ওই যে যারা স্মোক করে সিগারেট খাওয়ার যে ওই অ্যাস্ট্রে থাকে ওইটা, এই যে দেখতে পাচ্ছেন, যারা স্মোক করে তারা দেখলেই চিনতে পারবে। তারপরে এইটা দেখুন, এই প্লেটগুলো আমার কাছে খুবই চমৎকার লেগেছে। দেখুন নিচে স্ট্যান্ড আছে, দারুণ। তারপরে এইটাও দেখুন, এটাও বেশ চমৎকার। এটাও ওই কফি চা খাওয়ার একটা গ্লাস দেখা যাচ্ছে, নিচের যে স্ট্যান্ডটা করেছে দেখুন, এটা রাখলে আবার বেশ চমৎকারভাবে থাকছে। তারপরে এগুলো দেখুন শামুক ঝিনুক, যেটা চায়নাতে হয়। এগুলো শামুক ঝিনুকের মধ্যে মুক্তো যারা চাষ করে ওই মুক্তোগুলো তোলা হয়ে গেলে তারপরে এই ঝিনুকগুলোই আসলে এই যে বাসনপত্র দেখছেন এগুলো তৈরি করে। দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। এই যে দেখা যাচ্ছে, এখানেও দেখা যাচ্ছে। এতগুলোর মধ্যে আমার কাছে এই জিনিসটাকে একটু বেশি স্পেশাল মনে হচ্ছে, কারণটা হচ্ছে এর ডিজাইন আর সৌন্দর্যের জন্য বেশ দারুণ কিন্তু লাগছে। ভাত তরকারি তোলা। তারপরে এই চামচগুলোও কিন্তু কম যায় না, এগুলোও বেশ চমৎকার দেখতে। দর্শক, কেমন লাগলো আজকের এই শামুক ঝিনুক দিয়ে তৈরি করা জিনিসপত্রগুলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও দেখতে আমাদের পেজটি